তখন সুব্রত একে একে হোটেল থেকে অদৃশ্য হওয়ার পর আজ পর্যন্ত দুদিনের প্রতিটি ঘটনা নীতিশকে খুলে বলে গেল, কিছুই গোপন করলে না বা বাদ দিলে না। পরে সে নীতিশকে প্রশ্ন করলে, সব তো শুনলে, এখন তোমার খবর কি বলো? আমার আবার খবর? এই এত বড় কলকাতা শহরে কোথায় কোথায় তোমায় খুঁজে পাবো আর কোন দিন তোমায় পাবো কি না, খালি এই কথাই ভেবেছি এ দুটো দিন। আর সারাটাক্ষণ পথে পথে তোমায় খুঁজেছি ও শেষে না পেয়ে ফিরে এসে ঘরে বসে বসে কেঁদেছি। হ্যাঁ, ভালো কথা, সেই বৃদ্ধ ভদ্রলোকটিকে মনে আছে? তিনি কিন্তু খুব উৎসুক হয়ে তোমার খোঁজ খবর নিয়েছেন সর্বদা দেখা হলেই। বলিস কি? হ্যাঁ, যা হোক, এরপর তিন বন্ধুতে আরও যে কত গল্প কত কথা হলো। এই দুদিনের গুমোট নিরানন্দ ভাবটা আবার হাসি গল্পে কথায় কেটে গিয়ে আগেকার সহজ ও আনন্দ ঘন ভাবটা ফিরে এলো। ওদের কথা যেন আজ ফুরোতেই চায় না। তারপর সেদিন হোটেলেই ওরা দ্বীপ্রহরের আহার আদি সেরে নিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে বারোটা নাগাদ বুকিং অফিসে গিয়ে টিকিটের একটা বন্দোবস্ত করে আগামী জাহাজে রওনা হওয়ার সকল ব্যবস্থা করে ফেললে। তারপর বাজার ঘুরে ঘুরে আসন্ন সুদূর বর্মা যাত্রার আবশ্যকীয় খুঁটি নাটি কতগুলো জিনিসপত্র কিনে তিনজনে বিকেলের দিকে পাথুরে ঘাটায় রাজুদের বাড়িতে গিয়ে হাজির হলো। হোটেলের বিল চুকিয়ে দিয়ে ওরা সব জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছিল একটা ঘোড়ার গাড়িতে চাপিয়ে। কড়ানাড়া শব্দে রাজুর মা এসে দরজা খুলে দিলেন। মুটের মাথায় অত জিনিসপত্র দেখে রাজুর মা জিজ্ঞেস করলেন, এত সব জিনিসপত্র কি ব্যাপার? সব হোটেল থেকে নিয়ে এলাম, আজকের দিনটা এখানেই থাকবো মা, সুব্রতই বললে।
মার আনন্দ বুঝি আর ধরে না। সুব্রত বুঝতে পেরেছিল তা রাজুর মার মুখের দিকে চেয়েই, তাই বললে, এই দেখো মা, তোমার আর একটি ছেলেকে নিয়ে এসেছি। বলে সুব্রত মার কাছে নীতিশের পরিচয়টা দিয়ে দিল। প্রণাম কর নীতিশ, আমাদের মা। আনন্দে চোখের জল চাপতে চাপতে রাজুর মা তাড়াতাড়ি সেখান থেকে রান্নাঘরে জলখাবারের আয়োজন করতে চলে গেলেন। আর তিন বন্ধু দোতলার ছাতের উপরে একখানি পাটি বিছিয়ে বসে গেল গল্প করতে। অল্প অল্প চাঁদের আলোয় পৃথিবীকে ভারী সুন্দর দেখাচ্ছিল। সারা দিন অবিশ্রান্ত ঘোরাঘুরি করবার পর মৃদু মৃদু হাওয়ায় তাদের শরীর যেন জুড়িয়ে গেল। মা গরম গরম চা ও জলখাবার নিয়ে এলেন। তিন বন্ধু হাসি গল্পের মধ্যে জলখাবার শেষ করলে। ঠিক হলো, সুব্রতরা না ফিরে আসা পর্যন্ত মা এই বাড়িতেই থাকবেন। একটি ভালো ঝি রেখে দেয়া হবে, আর কিছু টাকা দিয়ে যাওয়া হবে সংসারে নিত্য প্রয়োজনীয় খরচ বাবদ। অনেক রাত্রে আহারাদির পর তিনজন শয্যায় এসে পাশাপাশি শুয়ে পড়ল এবং একটু বাদেই সুব্রত নীতিশ ঘুমিয়ে পড়লেও রাজুর চোখে কিন্তু ঘুম ছিল না এক্কেবারেই। মাত্র বারো চোদ্দ ঘন্টার মধ্যে রাজুর জীবনের উপর দিয়ে যেন একটা প্রচণ্ড ঝড় বয়ে গেছে। সেই ঝড়ের দোলা এখনো ও অনুভব করছে। নিকষ কালো অন্ধকারের বুকে প্রথম সূর্যের সোনালি আলো। রাত্রির সূর্য তপস্যা বুঝি শেষ হলো। পরের দিন প্রত্যুষে যথাসময় মার নিকট থেকে বিদায় নিয়ে ওরা তিনজনে ট্যাক্সিতে মালপত্র চাপিয়ে আউটরাম ঘাটের কাছে এসে হাজির হলো। ভোরের আলোয় গঙ্গার গৈরিক জলরাশি তরঙ্গ ভঙ্গে ঝিলমিল করছে। গঙ্গাবক্ষ হতে প্রবাহিত ঝির ঝির প্রভাতী হাওয়ায় দেহ ও মন যেন জুড়িয়ে আসে।
শুচিস্নানে স্নিগ্ধ প্রকৃতি। আসন্ন জলযাত্রার জন্য প্রকাণ্ড রেঙ্গুনগামী জাহাজটা জেটিতে নোঙর ফেলে দাঁড়িয়ে। জাহাজঘাটে তখন যাত্রী ও তাদের আত্মীয় স্বজনদের অসম্ভব ভিড়। নানা জাতীয় লোকজনের বিভিন্ন কলকাকলিতে সমগ্র জাহাজ ঘাটটি মুখরিত। কুলির মাথায় জিনিসপত্র চাপিয়ে তিন বন্ধু সুব্রত, রাজেন ও নীতিশ ভিড়ের মধ্যে জাহাজের দিকেই এগোচ্ছিল। সুব্রত ছিল সকলের পিছনে। সহসা পিছন থেকে একটা আচমকা ধাক্কা খেতেই পাশেই যে লোকটা উপরে ও পড়তে পড়তে আপনাকে সামলে নিল, তার মুখের প্রতি দৃষ্টি পড়তেই সুব্রত যেন চমকে ওঠে। সে সবিস্ময়ে দেখলে ভদ্রলোকটি আর কেউ নয়, সেদিনকার রাত্রে হোটেলে দেখা ওদের পাশের ঘরের সেই বৃদ্ধ ভদ্রলোকটি। সন্দেহের একটা কালো ছায়া যেন মুহূর্তে মনটাকে ভারী করে তোলে। ওদিকে তখন পিছন থেকে অগ্রগামী যাত্রীদের দল ক্রমাগত সামনের দিকে ঠেলছে। দাঁড়াবার উপায় নেই, সুব্রত এগিয়ে চলল। দু একবার সামনের দিকে চলতে চলতে সুব্রত জাহাজের একজন লোক কেবিন যাত্রীদের কেবিনের নাম্বার বলে দিচ্ছিল। সুব্রত চলতে চলতে আশেপাশে ও পশ্চাতের দিকে তাকালো, কিন্তু সেই বৃদ্ধ ভদ্রলোকটিকে আর দেখতে পেল না। সুব্রতর হাত থেকে টিকিটগুলি নিয়ে তার ওপর সেই ভদ্রলোক যে জাহাজের লোকটি ছিল তিনি লিখে দিল ষোলো নম্বর কেবিন, এক, দুই ও তিন নম্বর বার্থ, চলে যান সোজা সেলুন ঢেকে। ওরা উঠে গেল। জলযাত্রা ওদের জীবনে এই প্রথম। তাছাড়া সমুদ্র, এই গঙ্গা পার হলেই আসবে সেই সমুদ্র। বিরাট জলধির সেই রূপ কতবার সুব্রত মনে মনে কল্পনাই করেছে শুধু। সেই সীমাহীন জলরাশি বইতেই ও পড়েছে, দেখেও নাকি তার স্বাদ মেটে না। সে এক অপূর্ব বিস্ময়।
কেবিন বয়ের সাহায্যে রাজু ও নীতিশ কেবিনের মধ্যে মালপত্রগুলো কোনো মতে গোছাতে ব্যস্ত। সুব্রত এসে সেলুন ডেকের সামনে রেলিংয়ে ভর দিয়ে দাঁড়ালো। এখনও যাত্রীদের আনাগোনা চলছে। সুব্রত ভিড়ের মধ্যে দেখছিল সেই বৃদ্ধ ভদ্রলোকটিকে আর দেখা যায় কিনা। জেটিতে ভিড়ের মধ্যে সেই বৃদ্ধ ভদ্রলোকটিকে দেখা অবধি সে বেশ একটু চিন্তিত হয়েই পড়েছিল। সূর্যের আলোয় গঙ্গাবক্ষ তখন ঝলমল করছে। ছোট বড় ঢেউগুলো একটার গায়ে একটা ভেঙে লুটিয়ে লুটিয়ে পড়ছে। ছোট বড় যাত্রীবাহী পানসি ও মহাজনী নৌকাগুলো দাঁড় দিয়ে জল কেটে এদিক ওদিক যাতায়াত করছে। নৌকার মাথায় বিচিত্র বর্ণের সব পাল হাওয়ায় ফুলে ফুলে উঠছে। মাঝে মাঝে দু একটা স্টিমার সিটি দিয়ে যাতায়াত করছে এদিক ওদিক। সুব্রত অন্যমনস্কভাবে সেসব দেখছিল। বড় ভালো লাগছিল ওই খণ্ড খণ্ড দৃশ্য। এমন সময় কে যেন পেছন থেকে এসে সুব্রতর কাঁধে হাত দিল এবং আস্তে আস্তে বলল, কি এত ভাবছ সুব্রত? কে, নীতিশ? রাজু কোথায়? কেবিনের জিনিসপত্র সব গুছিয়ে রাখছে। হুঁ, শত্রু কিন্তু আমাদের পাশে পাশে চলছে নীতিশ, সাবধান। সুব্রতর কথায় নীতিশ চমকে উঠল, বলল, শত্রু? বলো কি সুব্রত, কি করে জানলে? যেমন করেই হোক আমি তা জেনেছি। এই পর্যন্তই এখন জেনে রাখো। জাহাজ তখন গঙ্গার গৈরিক জলরাশি কেটে ধীর মন্থন গতিতে এগিয়ে চলেছে দূর সাগরের দিকে। জাহাজ ধীরে ধীরে বজবজ, উলুবেড়িয়া প্রভৃতি ছাড়িয়ে যতই সাগরের দিকে এগোচ্ছে, তার গতিবেগও একটু একটু করে তেমনই বেড়ে চলেছে। রোদ বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ডেকে বেশ গরম বোধ হতে লাগলো। সকলে কেবিনে গিয়ে ঢুকলো। সারা দুপুর কেউই আর কেবিনের বাইরে এলো না।
বিকেলের দিকে রোদ যখন পড়ে গেছে, তিন বন্ধু বাইরে ডেকে এসে দাঁড়ালো। বাহ বাহ, কি সুন্দর দৃশ্য! ওই অদূরে জলের কোল ঘেঁষে দিনের শেষ রাঙা রবি পাটে বসেছে। চারিদিকে জল জল আর জল, অথই অনন্ত পারাপারহীন নীল জলরাশি। জলের বুকে ঢেউগুলো ভেঙে গিয়ে অজস্র বুদবুদের সৃষ্টি করে চলেছে জাহাজের দুপাশে। উপরে নীল আকাশের নীলিমা নিচেকার সমুদ্রের নীলিমায় লীন হয়ে গেছে যেন। এ বুঝি এক বৃহৎ সুদূরপ্রসারী অনন্ত নীল পটরেখা। কোথায় মাটি, পার নেই, সীমা নেই। সেই সীমাহীন কুলপ্লাবী অসীম নীলিমার বুকে ভেসে চলেছে তাদের দ্রুত চলমান সুবৃহৎ বাষ্পীয় পোত, কোন সুদূরের পথে কে জানে। ডেকের ওপর দু একজন ইউরোপীয় যাত্রী চেয়ার পেতে বসেছিলেন। সুব্রতরা তিনজনে এসে সামনে রেলিংয়ে ভর দিয়ে দাঁড়ালো। নীতিশ বললে, মনে পড়ে সুব্রত, রবি ঠাকুরের নিরুদ্দেশ যাত্রা কবিতাটা? বলেই মৃদু কণ্ঠে আবৃত্তি করতে থাকে সে। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে, নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠিছে আকুলি, দূর পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে, কি আছে হেথায় চলেছি কিসের অন্বেষণে। রাজু শেষের দিকে সুর করে বললে, সুব্রতর সোনার খনির সন্ধানে। তিনজনেই একসঙ্গে হো হো করে হেসে উঠল। দিনের আলো একটু একটু করে ক্রমেই অস্পষ্ট হয়ে আসছে। কালো জলের বুকে ধূসর বর্ণের একখানি পর্দা কে যেন বিছিয়ে দিচ্ছে। মাঝে মাঝে সমুদ্র বক্ষ হতে এক একটা হাওয়ার ঝাপটা চোখে মুখে এসে লাগে।
ডেকে ঘন্টা বেজে উঠল, সংকেত ধ্বনি। বিকেলের চা ও খাবার দেয়া হয়েছে। ওরা তিনজনে চা ও খাবার খেতে ডাইনিং রুমের দিকে গেল। প্রায় ঘন্টা দেড়েক পরে ওরা তিনজনে যখন ডেকের ওপর ফিরে এলো, তখন চারিদিক ঘন আধারে কালো হয়ে উঠেছে। জাহাজের বাতিগুলো জ্বলে উঠেছে। কালো আকাশের বুকে অনেকগুলো তারা মিটমিট করে জ্বলছে। সমুদ্রের জল এখন আর তত ভালো করে দেখা যায় না, শুধু একটা অস্পষ্ট চকচকে দিগন্ত প্রসারী প্রকাণ্ড কালো পাতের মতোই মনে হয়। আকাশের তারার আলো সমুদ্রের ঢেউয়ের বুকে ছোট্ট ছোট্ট আলোর বিন্দুর মতোই চিকচিক করে কাঁপে। সমুদ্র বক্ষ হতে একটা চাপা গম গম শব্দ কানে এসে বাজে। ডেকটা তখন প্রায় শূন্য, কেবল দু একজন যাত্রী দাঁড়িয়ে কিংবা বসে গল্প করছে বা সিগারেট পান করছে এদিক ওদিক। গায়ে গরম জামা চাপিয়ে ওরা তিনজনে আবার বাইরে এসে দাঁড়ালো সমুদ্রের নৈশ সৌন্দর্য উপভোগের আশায়। সমুদ্রবক্ষ হতে শীতের কনকনে হাওয়া নাকে মুখে চোখে এসে হু হু করে লাগে। ঠান্ডা হলেও বেশ আরামদায়ক। সে রাত্রে চাঁদের উদয় একটু বিলম্বেই হলো। আকাশে চাঁদ দেখা দিল খাওয়া দাওয়া সেরে তাদের ডেকে আসবার পর। নীতিশ বললে, তার শরীরটা যেন কেমন করছে, কেমন একটা ঘিন ঘিনে ভাব, পেটের ভিতরের বস্তুগুলি কেমন যেন পাক দিয়ে গলার দিকে ঠেলে উঠে আসতে চায়, মুখ দিয়ে জল সরে, মাথাটাও কেমন ভার ভার ঝিমঝিম করে। সুব্রত বললে, ও আর কিছু নয়, সামুদ্রিক পীড়া। যাও বিছানায় শুয়ে পড়ে একটু ঘুমোতে চেষ্টা করোগে, কতটা ভালো লাগতে পারে। লেমন স্কোয়াশ আছে, একটু খেও। নীতিশ শুতে চলে গেল।
শীতের রাত হলেও আকাশে কুয়াশা নেই। চাঁদের রূপলি আলোয় চারিদিক তখন স্বপ্নময় হয়ে উঠেছে। ঢেউয়ের চূড়ায় চূড়ায় অসংখ্য বুদবুদের গায়ে গায়ে চাঁদের আলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেন অজস্র সোনার কুচির মতোই মনে হয়। আজকের এই এমন মধুর রাতে কি কারোর চোখে ঘুম আসে? একসময় সুব্রত রাজুকে বললে, ডিএল রায়ের সেই গানটা জানো রাজু? নীল আকাশের অসীম ছেয়ে ছড়িয়ে গেছে চাঁদের আলো। রাজু বললে, আহা, কি সুন্দর রাত্রি, কি চমৎকার চাঁদের আলো, দেখে মন প্রাণ শীতল হয়। অনেক রাত্রে ওরা দুজনে কেবিনের দিকে যখন ফিরল, জনশূন্য ডেকটা তখন খাঁ খাঁ করছে। প্রকাণ্ড ডেকটা পার হয়ে সিঁড়ির নিচে নামলেই একটা সরু রাস্তা, তারই একদিকে সারি সারি কেবিন। সেই রাস্তাটায় যদিও আলোর বন্দোবস্ত ছিল, কিন্তু সে আলো তেমন সতেজ বা প্রচুর নয়। রাস্তাটার মাঝামাঝি জায়গায় ওদের কেবিনটা, আর সেই রাস্তার মাথায় ব্র্যাকেটের গায়ে সব লাইফ বেল্ট ও ফায়ার টপ ঝোলানো। সেই জন্যেই আলো থাকা সত্ত্বেও স্থানটি অপেক্ষাকৃত আঁধার। ওদের কেবিনের সামনে এসে পৌঁছতেই হঠাৎ দড়াম করে ওদের দরজাটা খুলে গেল এবং চোখের পলক ফেলতে না ফেলতেই কালো কাপড়ে আপাদমস্তক মুড়ি দেয়া একটা অস্পষ্ট ছায়ামূর্তি বিদ্যুৎ গতিতে ওদের পাশ দিয়েই সামনের আলো আঁধারের মধ্যে ছুটে অদৃশ্য হয়ে গেল। পরক্ষণেই স্থানটির জমাট নৈশ নিস্তব্ধতা ভেদ করে অদূরে একটা তীক্ষ্ণ শিস শোনা গেল। শব্দটা যেন কাঁপতে কাঁপতে মুহূর্তে বাতাসে মিলিয়ে গেল। সুব্রত স্তম্ভিত হয়ে গেছে। ব্যাপার কি? দুজনেই একবার পরস্পরের মুখের দিকে চাওয়াচাই করলে। সামনেই ওদের কেবিনের দরজাটা হাঁ হাঁ করেছে খোলা। কেবিনের ভিতরটা অন্ধকার। ঠিক এই সময় আবার পূর্বের মতো আরেকটা শিস শোনা গেল।